বাংলাদেশ সরকারের বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটিতে সিনিয়র নাকসবিদ পদসংখ্যা চারটি, পরিসংখ্যান সহকারী পদসংখ্যা পঁচাশিটি, গ্রেড তেরো, ইনুমারেটর পদসংখ্যা চারটি, জুনিয়র পরিসংখ্যান সহকারী দুইশো ছয়ষট্টিটি দুইশো ছাব্বিশটি, গ্রেড তেরো, এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট পদসংখ্যা এগারোটি, কম্পিউটার অপারেটর পদসংখ্যা দশটি, নাকসবিদ পদসংখ্যা তিনটি, হিসাবরক্ষক পদসংখ্যা একটি, উচ্চমান উচ্চমান সহকারী পদসংখ্যা আটটি, ক্যাশিয়ার পদসংখ্যা দুইটি, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা নয়টি, জুনিয়র নাকসবিদ পদসংখ্যা নয়টি, কম্পোজিটর পদসংখ্যা চারটি, স্টোর কিপার পদসংখ্যা একটি, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদসংখ্যা বিয়াল্লিশটি, ডুয়েল ডাটা অপারেটর পদসংখ্যা বারোটি, কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা দশটি, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা তেইশটি, বুক বাইন্ডার পদসংখ্যা তিনটি, গাড়ি চালক পদসংখ্যা পাঁচটি। যারা আবেদন করতে চান তারা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং তাদের ওয়েবসাইট বিবিএস ডট টেলিটক ডট কমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণের তারিখ ষোলো তিন দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে পাঁচ চার দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন।